এ আর জাহাঙ্গীর প্রশ্ন করেছেন মোবাইলে ছবি তোলার বিধান কি প্রেম করে বিয়ে করে পরবর্তীতে ক্ষমা চাওয়ার সুযোগ থাকলে কি মাপ পাওয়া যাবে গুনাহের উদাহরণ জানতে চাই ইমানদার বন্ধুর অভাবে খারাপ পথে চলে যায় কিভাবে। এবং সাফ রাখবার খাতিরে আমাদের এই তারুণ্যকে কোনো অবস্থাতে আল্লাফর মানিতে ব্যয় করা যাবে না আজ অনেক যুবকরা তারা তথাকথিত গার্লফ্রেন্ড রাখেন মেয়েরা তাদের বয়ফ্রেন্ড রাখেন এই ছেলে বন্ধু মেয়ে বন্ধুর নাম দিয়ে জেনা এবং ব্যবিচার এবং জেনা ব্যবিচারের প্রাথমিক কাজগুলো চোখের জেনা মুখের জেনা মনের জেনা কল্পনার জেনা এরকম নানা রকমের জেনা আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে অতএব এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমাদের তরুণদেরকে তবা করে সচ্চরিত্র গঠন করতে হবে চরিত্রকে ফুলের মতো পরিচ্ছন্ন এবং পবিত্র রাখতে হবে চরিত্রকে জেনা ব্যবিচার থেকে সম্পূর্ণরূপে মুক্ত রাখতে হবে আল্লাহ সালা জেনার কাছাকাছি যেতে নিষেধ করেছেন প্রোগ্রামের মাধ্যমে আমি আমাদের তরুণ বন্ধুদেরকে আহ্বান জানাব আসুন আমরা তহবা করি আমরা ইস্তেকফার করি সবাইকে ইস্তেকফার করতে হবে বিশেষভাবে তরুণদেরকে বলবো যে জেনা ব্যবিচারের গুনাহটি তরুণদের মধ্যে বেশি হয়ে থাকে অতএব বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে আমরা আল্লাহর জন্য না করি সকল সম্পর্ক থেকে নিজেরা বিচ্ছিন্ন করি নিজেদেরকে এবং যেগুলো হয়ে গেছে সেগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানি ফেলে ক্ষমা চেয়ে আল্লাহর আজাব থেকে পাকড়াও থেকে বাঁচার জন্য নতুন করে সংকল্প করি আর জীবনে আমরা সেরকম কাজ করব না সে পথে হাঁটবো না আল্লাহ তার আমাদের সবাইকে সেই তফিক দান করুন প্রিয় আমরা আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে চলে আসছে সেগুলোর জবাব দেওয়া শুরু করবো আমি আজকের লাইফ থেকে যে বার্তাটি দিতে চাচ্ছি বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদের জন্য আল্লাহর ওয়াস্তে যে যৌবন আল্লাহ স্মাতাল্লাহ দিয়েছেন সেটি শুধু আল্লাহকেই সুপে দিন সেটা যদি আল্লাহকেই নিবেদন করুন আল্লাহর বাস্তে এই যৌবনকে কলুষিত করবেন না হারাম সম্পর্ক দিয়ে এই যৌবনকে নষ্ট করবেন না আল্লাহ তারা আমাদের সবাইকে হেদায়তের পথে সুন্দরের পথে পরিচালিত করুন হারাম সম্পর্ককে না করার মতো ইমানই শক্তি আল্লাহ তারা আমাদেরকে দান করুন দর্শক ইতিমধ্যে যে প্রশ্নগুলো চলে আসছে আসুন আমরা সেগুলোর উত্তর দিতে শুরু করি এবং হ্যাঁ ভাই নাইমুর রহমানকেও যদি অবৈধ সম্পর্ক হারাম সম্পর্ক করে তারপরে বিয়ে করেন তাহলে বিয়েটা তো যদি নিয়মে হয়ে থাকে তাহলে তো বিয়েটা বিবাহ বৈধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে সম্পর্ক বৈধ হয়ে গেল কিন্তু বিবাহের আগে তারা যে অবৈধ যোগাযোগ রেখেছেন অনেকে বলেন যে আমরা তো কোনো শারীরিক সম্পর্ক করি না শুধু পত্র মারফতে যোগাযোগ করি অথবা ফোনে যোগাযোগ করি এই যে যোগাযোগগুলো এই যোগাযোগগুলোর মধ্যেও একে অন্যকে নিয়ে সেক্সুয়াল চিন্তা আসে কি না যদি আসে এবং সেটা ইচ্ছাকৃত আমরা করি এবং বিনা প্রয়োজনে এ ধরনের যোগাযোগ করি নানা রকমের কথাবার্তাও আদান প্রদান করি সেগুলো এক ধরনের জেনা অতএব সেগুলো থেকে তবা করতে হবে আপনি যদি বিবাহ করে ফেলেন তাহলে আগেরগুলো বৈধ হয়ে যাবে না বরং বিবাহ করার পরে পূর্বেরগুলো থেকে আল্লাহ স্মাতালার কাছে লজ্জিত হয়ে মাপ চাইতে হবে ক্ষমা চাইতে হবে ফার করতে হবে করতে হবে ক্ষমা করবেন দ্বিতীয় প্রশ্ন হলো মোবাইলে যে ছবিগুলো আমরা তুলে থাকি যেগুলো আপনার সফট ছবি থাকে যেগুলো প্রিন্ট হয় না অর্থাৎ হার্ড কপি বের হয় না তার পর্যন্ত মোবাইলে বা কম্পিউটারে যতক্ষণ পর্যন্ত থাকবে মেমোরিতে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই ছবিকে অনেক রাম হালাল বলেছেন যদিও কেউ কেউ হারাম বলেছেন কেউ কেউ নিষিদ্ধ বলেছেন মতপার্থক্য পার্থক্য আছে এই বিষয়টা নিয়ে সেজন্য বিনা প্রয়োজনে মোবাইলে ছবি না তোলাই হলো উত্তম কিন্তু একান্ত প্রয়োজন হলে তোলা যাবে সেক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই আমি ব্যক্তিগতভাবে মোবাইলে বৈধ ছবি তোলাকে হালাল মনে করি কারণ এই ছবিটা ধরাও যায় না ছোঁয়াও যায় না এবং এই ছবি ছবিটা রসুল্লাহ আকরাম সাল্লা সাল্লামের যুগে যে ছবি অঙ্কনকে নিষিদ্ধ করা হয়েছে যে সমস্ত কজের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছে এই ফটোগ্রাফিক যে ছবি আসে এগুলোর ভিতরে সেই কারণগুলো পাওয়া যায় না সেই উপাদানগুলো পাওয়া যায় না যার কারণে এটি জায়জ হওয়ার মতো আমার কাছে বেশি শক্তিশালী তারপরেও মত পার্থক্য থেকে ঊর্ধ্বে থাকার জন্য ইমান এবং তাকুয়াকে বাঁচাবার জন্য এহতিয়াত এবং সতর্কতামূলক পন্থা অবলম্বন করার খাতিরে উচিত হবে বিনা প্রয়োজনে ছবি না তোলা রোবায়াতি রাইহান জানতে চেয়েছেন সগিরা সগিরা গুনা সম্পর্কে একটি মৌলিক কথা বলি সেটি হল যে অপরাধটির কোন নির্দিষ্ট সাজা কোরআন এবং হাদিসে বলা হয়নি এবং কঠোর কোনো বার্তা দেয়া হয়নি কঠোর কোনো আল্লাহ বর্ষিত হবে আখরাতে শাস্তি হবে দুনিয়াতে গজব নাজিল হবে স্বস্তি হবে এরকম কোনো কথা বলা হয়নি যে পাপের ব্যাপারে সে পাপটাকে ছোট পাপ বা লঘু পাপ বা সগিরা গুনা বলা হয় এটা হলো সগিরাগুনার একটি সংজ্ঞা এবং সবচেয়ে পরিচিত এবং গ্রহণযোগ্য সংজ্ঞা এই সংজ্ঞার আলোকে আপনি অনেক কাজকে পাবেন যেগুলোকে সগিরা গুন আপনি বলতে পারেন তো যদি আমরা বলি একটা সগিরা গুনার কথা যে কেউ যদি মনে করুন সুন্নত নামাজগুলো ছেড়ে দিল সুন্নতে মহাক্কা আছি সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত পড়তেন সেগুলো ছেড়ে দিলেন তো সুন্নতে আকাদা যা নবী আলা সুলসাল্লাম কখনও ছাড়তেন না ছুটে গেলে আবার সেটা পড়ে দেওয়ার চেষ্টা করতেন এরকম একটা গুরুত্বপূর্ণ সুন্হা নিয়মিত যেটা নবী আলা করতেন সেটা ইচ্ছা কিন্তু কেউ ছেড়ে দিল বা ছাড়তে থাকলো অবহেলা করলো কদাচি ছাড়লো হঠাৎ করে সেটা না কিন্তু অবহেলা করলো এটা পড়লো না এটাকে আমরা সগিরা গুণা বলতে পারি তেমনি ভাবে মনে মনে কেউ কাউকে নিয়ে বাজে চিন্তা করলো বাজে চিন্তা করা বলতে মনে মনে জেনা করলো এটা কোন কোন উলামায়ে সগিরা গুনাহ বলেছেন চোখের যে জেনা চোখ দিয়ে তাকানো এটাকেও কোন কোন উলামায়ে کرام সগিরা গুনাহ বলেছেন এরকম আরও অনেক অসংখ্য গুনাহ আছে যে গুনাহগুলো সম্পর্কে কোরআন সুন্নাহ সুস্পষ্ট করে আপনার ইয়া আসেনি কি বলে হারাম হওয়ার নির্দেশনা আসেনি সেগুলোকে সগিরা গুণা বলা যেতে পারে যেমন আপনি পেঁয়াজ খেয়ে মসজিদে গেলেন সিগারেট খেয়ে মসজিদে গেলেন তো এটাকে সরাসরি কবিরা গুণা বলা যাবে না এটাকে সগিরা গুণা বলবো আমরা এরপরে মেনন মাহমুদ জানতে চেয়েছেন ভালো বন্ধু খুঁজ ইমানদার বন্ধুর অভাবে খারাপ পথে চলে যায় কিভাবে ভালো বন্ধু খুঁজব আপনারা একটু সাহায্য করবেন আমরা বারবার বলি পরিষ্কার করে প্রশ্ন লিখতে হবে যারা প্রশ্ন আমার কাছে দিচ্ছেন তারা ওকে দেখে পরিষ্কার প্রশ্নগুলো দিবেন মেহরবানি করে এই প্রশ্ন যে প্রশ্ন বুঝতে কষ্ট হয় দুই তিনবার পড়তে হয় এর মধ্যে অন্য আরও প্রশ্নের উত্তর দেওয়া যায় ইমানদার বন্ধুর অভাবে খারাপ পথে চলে যায় কিভাবে ভালো বন্ধু খুঁজবো এই কথাটা বুঝতে অনেক কষ্ট হচ্ছে যাই হোক যেটুকু বুঝলাম তার উপরে ভিত্তি করে বলছি যে ইমানদার বন্ধুর অভাবে আপনি খারাপ পথে চলে যাচ্ছেন সেজন্য ভালো বন্ধু কীভাবে খুঁজবেন জানতে চাচ্ছেন দেখুন আপনি দেখবেন যে বন্ধুর আল্লাহর ভয়ে অন্যায় কাছ থেকে বেঁচে থাকেন যে বন্ধুর অন্তরে আল্লাহর ভয়ে লালন করেন এবং সেটা তার কাজকর্ম দ্বারা তিনি প্রমাণ করেন তাকে আপনি ভালো বন্ধু হিসাবে মানবেন মনে করবেন যে বন্ধু পাঁচাক্ত নামাজ পড়েন মসজিদে যান নিয়মিত কারো হক মারেন না কাউকে কষ্ট দেন না তিনি ভালো মানুষ বাস এই মার্কাগুলো দেখে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি বসবাস করেন আপনি ভালো মানুষ খুঁজে বের করতে পারবেন ঈশা আল্লাহ বীর কর্ণ এবং সুন সম্পর্কে আপনাকে জানতে হবে ধারণা থাকতে হবে তাহলে আপনি বুঝতে পারবেন মৌলিক ধারণা থাকতে হবে বিস্তারিত ধারণা থাকলেও তাহলে বুঝতে পারবেন যে কোন বন্ধুটা ভালো আর কোন বন্ধুটা খারাপ কারণ কোন এবং হাদিসের প্রয়োগকে নিজের ভিতরে কতখানি করতে পেরেছে না পেরেছে এর উপরে নির্ভর করবে লোকটিকে ভালো বন্ধু অথবা খারাপ বন্ধু বলার বিষয়টি এরপরে তারিকুল ইসলাম নাহিদ জানতে চেয়েছেন মোবাইলে কোরআন পড়তে কি অজু করা জরুরি না মোবাইলে কোরআন পড়তে অজু করা জরুরি না কারণ মোবাইলে যে কোরআন থাকে এটা কোরআনের কপি এটা ধরাও ছোঁয়াও যায় না আসলে দ্বিতীয়ত হলো এটার উপরে সেন্সর আছে আপনার এটার উপরে ডিসপ্লে আছে এটার উপরে গ্লাস আছে তার উপরে আবার আলাদা একটা আস্ত আবরণ থাকে এটার সেফটির জন্য সব মিলিয়ে অনেকগুলো আবরণও আছে আর সবচেয়ে বড়ো কথা এটা স্পর্শ করাও যায় না এই এটাকে আপনি বিনা ওজুতে টাচ করতে পারবেন অর্থাৎ তেলাওয়াত করতে পারবেন কোরআন কারিম আপনার স্মার্টফোন থেকে আমরা তরুণদের প্রশ্নগুলো চাচ্ছি যুবকদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন যেগুলো সেগুলো চাচ্ছি মেহরবানি করে সেগুলোকে করবেন আর তরুণদের জন্য যেহেতু আজকে বিশেষ দিনটা আমরা রাখতে চাচ্ছি অথবা সে সমস্ত